শীতকালের সন্ধ্যা যদি হয় মোমোময়, তাহলে বেশ ভালোই লাগে। চলো আজ দেখে নিই কীভাবে ঘরে বানাবে চিকেন মোমো। প্রথমে ময়দা নেবে, ময়দার সঙ্গে যেরকম করে আমরা ময়দা মাখি সেভাবে আমরা ময়ন দেবো। গরম জল, সামান্য তেল, নুন, এইভাবে আমরা আস্তে আস্তে ময়দাটা মেখে নেব মোমোর জন্য। আস্তে আস্তে ময়দা মেখে নেওয়ার পর এইভাবে আমরা ছোট ছোট করে গোল গোল করে ময়দার লেচিটাকে করে নেব। এবারে বানাবো আমরা চিকেন কিমা। নিয়ে নিয়েছি চিকেন কিমার সঙ্গে লঙ্কা এবং আদা রসুন এইভাবে পেস্ট করা আছে। তার সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সেই কিমার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তার সঙ্গে দিচ্ছি কুচনো, বেশ কিছুটা কুচনো ধনে পাতা। বেশ অনেকটা ধনে পাতা দিচ্ছি। তারপর তাতে দিচ্ছি কুচনো গাজর, একদম গ্রেট করে নেওয়া গাজর। তারপর তাতে দিয়ে দিচ্ছি একটু সামান্য পেঁয়াজ পাতা, স্প্রিং অনিয়ন যেটাকে আমরা বলি। এরপর আমরা মোমোটাকে বেলবো। আস্তে আস্তে লেচিটাকে আমরা লম্বা লম্বা করে, দেখতে থাকো কিভাবে আমরা বেলছি। এইভাবে লম্বা করে আমরা গোল করে বেললাম। বেলার পর এতে আমরা দিয়ে দেবো সেই কিমা, গাজর গ্রেট করা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতা দিয়ে যে আমরা কিমাটা যে পুরটা বানিয়েছি সেই পুরটা আমরা ওই মোমোর মধ্যে, ওই মোড়কটার মধ্যে আমরা দিয়ে দেবো। এবং আস্তে আস্তে খুব সূক্ষ্ম হাতে আমরা মোমোর মোড়কটা বানিয়ে নিচ্ছি। দেখো, তোমরা তোমাদের মতো শেপও দিতে পারো, এমন কোনো মানে নেই যে এই শেপই দিতে হবে। এবং তারপর আস্তে আস্তে আমরা আর একটা বানিয়ে নিচ্ছি এইভাবে। এইভাবে একটার পর একটা গোল পরোটা যেভাবে আমরা গোল বেলেছি সেইভাবে আমরা একটা করে মোমো বানিয়ে নিয়েছি। এই যে আমাদের সব মোমোগুলো বানানো হয়ে গেছে। এরপর আমরা স্যুপটা বানাবো। কড়াই দেবো একটু সাদা তেল, তারপর তাতে দেবো পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা দেবো তাতে ধনে পাতা কুচি। প্রথমে দেবো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা কুচি আমরা ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। তারপর তাতে দেবো একটু বোন উইথ চিকেন, মানে একটু হাড় হাড় যে চিকেনের পিসগুলো হয় সেই, এটা শুধুমাত্র স্যুপ বানানো হচ্ছে যার জন্য আমরা একটু চিকেনের হাড় এর মধ্যে অ্যাড করছি, যাতে স্যুপটাও টেস্টি হবে এবং খেতেও ভালো লাগবে। তাই আমরা চিকেন উইথ বোন কিছুটা অ্যাড করলাম। একদম তোমরা প্লেন বোনও অ্যাড করতে পারো। এখানে চিকেন মানে একদম ব্রেস্ট পিস বা চিকেন পিস যে দিতে হবে, সলিড পিস দেবে এরকম কোনো মানে নেই, তোমরা বোনও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম, গ্রেট করা গাজর।
এরপর আমরা দিলাম একটু সামান্য নুন, একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কিছুটা দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমরা ভালো করে কষতে থাকলাম, ভালো করে নাড়াতে থাকলাম। তাতে দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুনের পেস্ট, দিয়ে আবার ভালো করে এটাকে কষাতে থাকলাম। তারপর সামান্য একটু জল দিলাম, জল দিয়ে আবার আমরা এটাকে কষাতে থাকলাম। তারপরে আমরা বেশ কিছুটা জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দেওয়ার পর এবার এটাকে আমরা একদম লো টু মিডিয়াম আঁচে আমরা এটাকে ফুটতে দেবো। আর একটু জল অ্যাড করে দেওয়া হলো। এটা তোমরা তোমাদের পরিমাণ মতন যতটা লাগবে সেই অনুযায়ী করো। একটু সামান্য নুন দিয়ে দিলাম। তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওতে যেরকম দেখছো এরকমভাবেই যদি তোমরা করতে পারো বা যদি করো, তোমরা অনায়াসেই ঘরে এই চিকেন মোমোটা বানিয়ে নিতে পারবে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো ফর জাস্ট টেস্ট আমরা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার একটু উপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। যেহেতু এটা সিজনাল, তাই ধনে পাতা কুচি দিলে জিনিসের টেস্ট অবশ্যই খুব ভালো হয়। এরপরে আমরা একটা স্টিমার নিয়ে নিয়েছি, একটা স্টিমারের মতন পর ঝাঁঝরি। এখানে তোমরা যদি মোমোর প্রেশার কুকার বা মোমোর কুকার নাও থাকে, তোমরা এরকম একটা ঝাঁঝরিতেই মোমো করতে পারবে। দেখো আমরা চাপা দিয়ে দিলাম এবং তার কিছুক্ষণ বাদে যখন আমরা খুলছি একদম বয়েল হয়ে গেছে মোমো। তারপরে আমাদের খাওয়ার সময় এই যে গরম গরম চিকেন মোমো, তার সাথে স্যুপ জমে যাবে। ট্রাই করো, লাইক শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ধন্যবাদ।